শুধুই কি ছাগল? না, ৫০০ টাকা শপিং করলেই পাচ্ছেন ছাগল, ওভেন এবং গোল্ডেন নোজপিন।
আরও থাকছে প্রতিটি প্রোডাক্টের উপর আপ টু 50% পর্যন্ত ডিসকাউন্ট।
ঈদের আগে কোথায় হচ্ছে এই জমজমাট এক্সিবিশন, লোকেশন কোথায়, কতদিন পর্যন্ত চলবে, সবকিছু ডিটেলস নিয়ে থাকছে আজকের ভিডিও।
এর
আসসালামু আলাইকুম everyone, this is Marjana from Ebrahim Marjana.
চলুন
আজকে আপনাদেরকে একটি ব্লাস্টিং ঈদ এক্সিবিশনে ঘুরিয়ে নিয়ে আসি।
আসি।
আজকে চলে আসলাম Mega Discount Grand Eid Expo 2025।
5
এক্সিবিশনটা অর্গানাইজ করেছে Girls Priority এবং Raisa's Glamour World.
আসা
মাত্র গার্লস প্রায়োরিটির ওনার তাসনুবা আপুর সাথে দেখা হয়ে গেল, মিলে একসাথে কিছু ভিডিও ক্লিক আর পিকচার ক্লিক করে নিলাম।
দুজন আজকে
আজকের এই এক্সিবিশনে আসলে কিন্তু আপনারা ঈদের আগে সুপার রিজনেবল প্রাইসের শপিং করে নিতে পারবেন। এই এক্সিবিশনটা চট্টগ্রামে অলরেডি শুরু হয়ে গিয়েছে আর এটি চলবে আর মাত্র 2 দিন, আগামী এবং 20শে সকাল 11টা থেকে রাত 11টা পর্যন্ত।
19 মে
আর এর লোকেশন হলো Chattogram Agrabad access road city hall। আমরা আসার পর দেখতে পেলাম কেক কাটিং সেরিমনি চলছে। সো কেক কাটিং করার পর সবাই মিলে মজা করে কেকটা খাচ্ছিল। সো আমরাও খেয়েছি, অনেকেই আমি ছিল।
এরপর আপনার
আমাদের ভাইয়া আর আমি একটু শুট নিয়ে নিলাম দুজন একসাথে ভিডিও ক্লিপ নেওয়ার পর। এখন চলে আসলাম আপনাদেরকে স্টলগুলো দেখানোর জন্য। ফার্স্টেই চলে আসলাম আলিয়াস জুয়েলারিতে।
আলো
আলিয়াস জুয়েলারিতে কিন্তু খুব সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন দেখতেই পাচ্ছেন। হাতের ব্রেসলেট গুলো কতটা সুন্দর, আরো ছিল প্যান্ডেন্ট সেট আর খুবই ইউনিক ছিল এই কালেকশন গুলো।
চুড়ি
ব্রেসলেট হতে শুরু করে আপুর স্টলে কিন্তু প্রতিটা কালেকশন অনেক বেশি সুন্দর। আলিয়াস জুয়েলারিটা মাস্ট ভিজিট করবেন। তো এত জুয়েলারি স্টল ছিল আর এতটা সুন্দর ছিল কালেকশন, মানে কোনটা ফেলে কোনটা দেখাবো আমি তো পুরাই কনফিউজ।
এর গুলো
তাও প্রত্যেকটা শপ মোটামুটি কাভার করার ট্রাই করেছি। আর এখানে কিন্তু এবারের মেলায় অনেক বেশি স্টল, আপনারা কিন্তু খুবই মন খুলে জন্য উড়াধুরা শপিং করতে পারবেন। এরপর চলে আসলাম লোপাস কালেকশনে। লোপাস কালেকশন জুয়েলারি গুলো কিন্তু আমার অনেক বেশি ফেভারিট। দেখতে পাচ্ছেন ফিঙ্গার রিং গুলো, এই সেট গুলো কিন্তু খুবই সুন্দর ছিল আর প্রাইসটাও কিন্তু অনেক বেশি রিজনেবল ছিল। এত সুন্দর সুন্দর ইয়াররিং কালেকশন, যারা ইয়াররিং পছন্দ করেন তারা কিন্তু ঈদের জন্য এখান থেকে এই কালার ইয়াররিং গুলো খুবই রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারেন।
এর
পরে খুব সুন্দর সুন্দর হেয়ার ক্লিপও ছিল। আর এই মিররটা দেখেন অনেক জোস, তাই না? প্রতিটি শপের যেগুলো ব্যানার ছিল সবগুলো দেখিয়ে দেওয়ার ট্রাই করেছে, আপনাদের খুঁজে পেতে সুবিধা হয় কোন স্টলে কি।
পাবে।
এরপরে এখানে পাচ্ছেন চিকেন চাম বিউটি সালুনকে।
এখানে
আপনাদের জন্য তারা একটা গেমস এর অফার রেখেছে। সো আপনারা কিন্তু স্পিনারের মাধ্যমে যে অফারটি সেটা আপনারা সালুনে গিয়ে নিয়ে নিতে পারবেন।
পাবে
আর তাদের ঈদ উপলক্ষে ছিল অনেক অনেক কম্বো প্যাকেজ, যেগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইস ছিল। আপনারা এখানে বুকিং করে ফেললে কোনো টাইমে গিয়ে আপুর সালুনে তাদের সার্ভিসগুলো নিয়ে নিতে পারবেন।
যে কিন্তু
এরপর চলে আসলাম সবার পছন্দের রাইসাস গ্ল্যামার ওয়ার্ল্ডে। এখানে 2 পিস 1 পিস খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল, কিছু টপসের কালেকশনও ছিল।
এরপর
চলে আসলাম রাহনুমাস ফ্যাশন ওয়ার্ল্ড এবং চুজি বাই নিজুমা। এখানে কিন্তু দুটো স্টল আপনারা একসাথে পাবেন।
ফ্যাশন ওয়ার্ল্ডে আপনারা পাচ্ছেন কাপ্তানগুলো মাত্র 600 টাকা করে। এই কাপ্তানগুলো খুবই কমফোর্টেবল এবং সামার ফ্রেন্ডলি।
এখানে আরও থাকছে অনেক ক্রিয়েশন, যেখানে খুবই সুন্দর সুন্দর হেভি রিং থেকে শুরু করে একদম সিম্পলের মধ্যে রিং সবই কিন্তু আপনারা অনেক ক্রিয়েশনে পেয়ে যাবেন।
কিউট কিউট ছোট ওয়ালেটগুলো এখানে পেয়ে যাচ্ছেন। এরপর চলে আসলাম বুবুতে। বুবুতেও খুব সুন্দর সুন্দর ব্যাগ কালেকশন আর এই টু পিসের কালেকশন গুলো ছিল। দেখতে পাচ্ছেন কতটা কালারফুল এই ড্রেসগুলো। এক্সিবিশনে একটা পারফিউমের স্টলও ছিল যার নাম ছিল আজমাল। পারফিউমের সাথে আরো ছিল ভাইয়াদের জন্য পাঞ্জাবি আর কোটি। সো ঈদের জন্য এখান থেকে এগুলো পারচেস করে নিতে পারবেন। এরপর চলে আসলাম আপনাদের সবার পছন্দের স্টল গার্লস মিরর। আর গার্লস মিরর মানেই হলো রিজনেবলের মধ্যে সব প্রোডাক্ট। এক্সিবিশনে যারা আসবেন আমি বলবো একবার হলেও কিন্তু গার্লস মিরর অবশ্যই ভিজিট করবেন। এই এক্সিবিশনে আসার সময় কিন্তু অবশ্যই একটা বস্তা নিয়ে আসবেন, যাতে সস্তার সব মাল বস্তায় ভরে নিয়ে যেতে পারেন। এরপরে চলে আসলাম আপনাদের পছন্দ রায়ান্স কালেকশনে। আর এই রায়ান্স কালেকশনে এসে এদের টি শার্ট গুলো খুবই ভালো লেগেছে, মাত্র টাকা করে এত সুন্দর সুন্দর কমফোর্টেবল টি শার্ট ছিল তাদের থ্রি পিসের কালেকশন। এরপরে চলে আসলাম
মেয়ে বাবুদের কাপড়ের রাজ্যে, মানে ট্রেডি অ্যান্ড ট্রেন্ডি। আপনারা পেয়ে যাবেন সুপার ডুপার অফার প্রাইসে খুবই সুন্দর সুন্দর কিউট কিউট মেয়ে বেবিদের ড্রেস কালেকশন।
আপনারা এখানে পাচ্ছেন কুইন চিটাগংকে, যেখানে টাকা থেকে শুরু তাদের কসমেটিক্স কালেকশন। এরপরে তাদের ছিল খুবই সুপার ডুপার অফার প্রাইসে সব ড্রেস কালেকশন, মাথা নষ্ট হওয়ার মতো ড্রেস কালেকশন। এই ঈদে শপিং করতে চান অবশ্যই আপনারা ভিজিট করবেন কুইন্স চিটাগং। এই এক্সিবিশনে কিন্তু ঢাকা থেকেও অনেক অনেক স্টল এসেছে, তার মধ্যে ছিল এই স্টলটি একটি অ্যাফি ম্যাজেস্টিক্স। আর এই স্টলে আসা মাত্রই এত সুন্দর সুন্দর লকেটের মালাগুলো চোখে পড়লো। এগুলো কিন্তু খুবই ট্রেন্ডি, দেখতে পারছেন কতটা ক্লাসি লুক দিবে পরলে। চলে আসলাম আপনাদের সবার পছন্দের জুনায়েদ গোল্ড প্লেটের স্টলটাতে।
আমার ফ্যামিলি মেম্বার হতে শুরু করে আমি নিজেও কিন্তু জুনায়েদ গোল্ড প্লেটের
চুড়ির কালেকশনের অনেক বিগ ফ্যান। দেখতে পাচ্ছেন আমার হাতে যে চুড়িগুলো পরে আছে অলরেডি, এগুলো কিন্তু এখান থেকে কেনা। এখানে আরো পাবেন খুব সুন্দর সুন্দর ইয়াররিং কালেকশন। এক্সিবিশনে বাচ্চাদের খেলনারও অনেকগুলো স্টোর রয়েছে। সো বেবি নিয়ে আসলে কিন্তু ওয়াদি বেবির মতো আপনাকে অবশ্যই জ্বালাবে। আপনারা কিন্তু অবশ্যই তাদেরকেও পারচেস করে দিবেন এত সুন্দর সুন্দর সব টয়গুলো।
বিস্কিট মনে করে আবার এই ইরেজারটা খেতে যাইয়েন না। এরপরে চলে আসলাম
লিজাস কালেকশনে আপনারা খুবই কমফোর্টেবল এবং ট্রেন্ডি ড্রেসগুলো পেয়ে যাবেন। আর এই গরমের মধ্যে যারা সামার ফ্রেন্ডলি এবং ক্লাসিক কিছু ড্রেস পরতে চাচ্ছেন কমফোর্টেবল ভাবে, তারা কিন্তু লিজাস কালেকশন তাদের ড্রেস কালেকশনগুলো দেখতে পারেন। এরপরে চলে আসলাম আফরিন বাই S&V তে।
তাদের
এত সুন্দর সুন্দর বাটোয়া কালেকশন, তাদের এই স্টলটা আমার অনেক বেশি ফেভারিট। তাদের এই বাটোয়াগুলোর উপরে 20% পর্যন্ত ডিসকাউন্ট।
পাবেন
সুন্দর সুন্দর ডিজাইন আর কালার ছিল, সবগুলো ড্রেসের সাথে একটা একটা এদের কালেকশন রাখাই যায়।
এই
এক্সিবিশনে 500 টাকা শপিং করলে আপনারা পেয়ে যাচ্ছেন রেফার ড্রয়ার মাধ্যমে প্রথম পুরস্কার ছাগল, দ্বিতীয় পুরস্কার ওভেন, তৃতীয় পুরস্কারে পাবেন গোল্ডেন নোসপিন। আর রেফার ড্রয়ার বিজয়ীদের নাম ঘোষণা করা হবে শেষ দিন, মানে 20শে মে। টাকা শপিং এ বায়ার্স গিফট তো থাকছেই। চলে আসলাম সাইফান নকশিঘরে। সাইফান নকশিঘরে কিন্তু আপনারা টিকের খুব সুন্দর সুন্দর জুয়েলারি কালেকশন পেয়ে যাবেন। তাদের আরো অনেক রিং দেন হচ্ছে চুড়ি এসবের কালেকশন ছিল।
এই স্টলটাতে আর জুতোর উপরে থাকছে আপ টু 50% পর্যন্ত ডিসকাউন্ট। ব্যাগ আর জুতোর কালেকশনগুলো অনেক সুন্দর ছিল। এই এক্সিবিশনে আরো পাচ্ছেন বিভিন্ন মেহেন্দির স্টল এবং খুবই মজার মজার বিভিন্ন খাবারের স্টল। দেখলেন তো, এক ছাদের নিচেই পেয়ে যাচ্ছেন ঈদের শপিং থেকে শুরু করে খাবার দাবার, বিনোদন সবকিছু। এই এক্সিবিশনে আসতে চান, অবশ্যই কিন্তু তাকে মেনশন দিয়ে দিন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, করে সবাই এই এক্সিবিশনের ইনফরমেশনগুলো জানতে পারে আর এক্সিবিশনটা ভিজিট করতে পারে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা থামস আপ দিবেন। যারা এখনো ইব্রাহিম মারজানাকে ফলো করেন, মারজানাকে ফলো করে আমাদের সাথে থাকবেন। ঘোরাঘুরি করতে করতে অনেক বেশি ক্ষুধা পেয়ে গেল, এজন্য খাবার খেতে খেতে আজকে এখানেই বিদায় নিচ্ছি। That's it for today.
আল্লাহ হাফেজ।